আলবদরেরা। ডিসেম্বর এলে শহীদ বুদ্ধিজীবীদের মুখ অস্পষ্টভাবে মনে পড়ে। বিষণ্ণ বুকের ভেতরে কুয়াশার মতো ভাসতে থাকে কারো কারো মুখ, ছায়া, হাসির রেখা, হাত নাড়া ও অভিবাদনের ভঙ্গি। আর দু চোখে যেন স্পষ্ট দেখতে পাই আলবদরদের। যদিও কোনো আলবদরের বিকট মুখ আমি দেখিনি, আলবদরের মুখ একবার যে দেখে সে আর কখনো কিছু দেখে না। শয়তানের মুখ যেমন কখনো কেউ দেখেনি, হয়তো তেমনি আলবদরের মুখও কেউ দেখেনি। শয়তান ও আলবদর দুই মুখোশ পরে আসে এবং তাদের সাথে সাক্ষাৎকারের পর আর কারো সাথে সাক্ষাতের দরকার পড়ে না। শহীদদের মনে হয় খুবই সুদূর। দেড় যুগ আগে কোনো এক বিকেল বা দুপুরে, ভোরে বা সন্ধ্যায় তারা অনুপস্থিত হয়ে গেছেন, চিরনিষ্ক্রিয় হয়ে গেছেন। তাদের মুখ ঝাপসা হয়ে গেছে সমস্ত দর্পণে। কিন্তু আলবদরেরা উপস্থিত চারপাশে পড়ে আছে তারা ৭১-এর ডিসেম্বরের মুখোশ। চিনতে পারছি না তাদের, কিন্তু তারা খুবই সক্রিয়। তাই তাদের বিকট মুখ দেখতে পাই প্রতিদিনের দুঃস্বপ্নে। গলির কোণে হঠাৎ দেখতে পাই তাদের মুখোশ, টিভিতে দেখতে পাই সে মুখোশ, সংবাদপত্রে দেখতে পাই কুৎসিত মুখোশ, দেশের চারদিকে দেখতে পাই বাংলাদেশের কু ক্লাক্স ক্ল্যানদের কালো মুখোশ। চোখ বুজলে দেখতে পাই মুখোশ পরা ঘাতকদের জিপ ছুটে চলেছে ডিসেম্বরে ঢাকার সড়কে, গলিতে, উপগলিতে, ধাক্কা দিচ্ছে দরজায় দরজায়, মিলিয়ে নিচ্ছে ঠিকানা, ঢুকছে ড্রয়িং রুমে। দেখতে পাই আলবদরের গাড়ি এসে থামল মুনির চৌধুরীর বাড়ির দরজায়। কয়েকজন ঢুকলো তার বাড়িতে। দেখতে পাই তারা টেনে হিঁচড়ে মেধাবী মুনির চৌধুরীকে তুলছে জিপে। তার চোখ বেঁধে দিচ্ছে চিরকালের জন্য। তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে স্ত্রীর মুখ, পুত্রের চিবুক, সারি সারি গ্রন্থ, লিখিত অলিখিত নাটকের দৃশ্য ও বাংলাদেশ। দেখতে পাই জিপ ছুটে চলেছে মোফাজ্জল হায়দার চৌধুরীর ফ্ল্যাটের দিকে। তাকে না পেয়ে তার খোঁজে ছুটছে অন্য ঠিকানায়। ঢুকছে ঘাতকেরা গৃহের ভেতরে, টেনে বের করে আনছে তাকে, ঠেসে চোখ বেঁধে তার চোখ থেকে সরিয়ে দিচ্ছে সমস্ত রাবীন্দ্রিক রৌদ্র। শিশুপুত্রদের মুখের জ্যোৎস্না, গীতবিতানের পাতা, বাংলার পুষ্পপল্লব।
দেখতে পায় ঘাতকদের জিপ গো গো করে ছুটছে উদ্বাস্তু আনোয়ার পাশার বিবর্ণ ফ্ল্যাটের দিকে, তাকে টেনে নামাচ্ছে। বিস্ময়ে বিমূঢ় হয়ে গেছে সদা শঙ্কিত আনোয়ার পাশার চোখ, আর ওই চোখ শক্ত করে ঘাতকেরা বেঁধে দিচ্ছে মৃত্যুর মতো অন্ধকারে। তারপর জিপ ছুটে চলছে ঔপন্যাসিকের বাসায়, চিকিৎসকের বাড়িতে। দেখতে পাই ডিসেম্বরের ঢাকার অলিতে গলিতে, রাস্তায় রাস্তায় ছুটে চলছে আলবদরদের মধ্যযুগ সজ্জিত জিপ। দেখতে পাই জিপের পর জিপ চলছে মিরপুরের বধ্যভূমির দিকে। ওই জিপে অন্ধ বসে আছেন তারা, যাদের চোখ ও হৃদয় ছিল সবচেয়ে আলোকিত। প্রতিটি জাতির কিছু মহৎ মানুষ থাকা দরকার। একাত্তরের শহীদ বুদ্ধিজীবীরা তাদের প্রতিভার জন্য উল্লেখযোগ্য, তবে প্রাণ দিয়ে তারা মহত্ব অর্জন করে গেছেন। পৃথিবীর কোনো দেশে কোনো কালে একদিনে এত বুদ্ধিজীবীকে ঘাতক সংঘের সুপরিকল্পিত চক্রান্তে প্রাণ দিতে হয়নি। হিটলারের জার্মানিতেও ঘটেনি এমন ঘটনা। তা ঘটেছে ইসলামী পাকিস্তানে, ঘটিয়েছে ইসলামের অন্ধধারক বাহকেরা। ধর্মান্ধরা ধর্ম থেকে কতটা দূরে চলে যেতে পারে, কতটা অধপতন ঘটাতে পারে ধর্মের, তার উদাহরণ একাত্তরের 14ই ডিসেম্বরের ঘটনা। ইতিহাসে তারা চিরকালের জন্য কলঙ্কিত হয়েছে এবং এই অঞ্চলে চিরকালের জন্য কলঙ্কিত করেছে এককালের সদর্থক শব্দ আলবদরকে। শহীদ বুদ্ধিজীবীরা যে সবাই সক্রিয় ছিলেন মুক্তিযুদ্ধে এমন নয়। কেউ কেউ হয়তো জীবিত থাকলে স্বাধীনতার প্রথম বছরগুলিতে বেশ বিব্রত জীবনযাপন করতেন, কিন্তু তারা যে প্রগতির পক্ষের মানুষ ছিলেন, এটাই তাদের বড় অপরাধ ছিল আলবদর বাহিনীর কাছে। আলবদরেরা সব সহ্য করতে পারে। শোষণ, পীড়ন, শ্লীলতাহানি, চরিত্রহীনতা কোনো কিছুই তাদের চোখে অন্যায় নয়। তাদের চোখের বিষ হচ্ছে প্রগতিশীলতা। তাই তারা উপড়ে ফেলতে চেয়েছিল বাংলার প্রগতিশীলতার প্রতিটি শেকড়। বুদ্ধিজীবীদের ওপর জাতক্রোধ ছিল পাকিস্তানি শাসক সম্প্রদায় ও তাদের পালিত ঘাতকদের। কেননা বাংলায় বুদ্ধিজীবীরাই বারবার উৎপাত বাঁধিয়েছেন। অবশ্য একটি দালাল বুদ্ধিজীবী গোত্র পাকিস্তানি শাসকেরা পেয়েছিল পাকিস্তান প্রতিষ্ঠার আগে থেকেই। 52-র অগ্নিশিখা বুকে নিয়ে যে বুদ্ধিজীবীরা এগোচ্ছিলেন তারাই ছিলেন পাকিস্তানের সন্দেহের স্থল। আর একাত্তরের 14ই ডিসেম্বরে প্রাণ দিতে হয়েছিল প্রধানত তাদেরই।
আলবদরেরা ডিসেম্বরের 14 তারিখে বাংলার বুকে নিভিয়ে দিতে চেয়েছিল 52-র 21-এর অগ্নিশিখা। বুদ্ধিজীবীরা শহীদ হয়েছেন, শহীদ হয়েছে আরও অসংখ্য বাঙালি। বাঙালি তার ইতিহাসের একটা যুদ্ধেই জয়ী হয়েছিল, কিন্তু বাঙালির নিয়তি এমন পরিহাসপরায়ণ যে জয়ী হয়েও বাঙালি পরাভূত হয়ে গেছে। বাঙালি যা কিছু চেয়েছিল তার সব কিছুই বাতিল করে দেয়া হয়েছে, তার সমস্ত অর্জনই গত কয়েক বছরে সংশোধিত হয়ে গেছে। বাংলাদেশ এখন পাকিস্তানের চেয়েও প্রগতি বিরোধী। এখন পাকিস্তানে হয়তো কোনো আলবদর নেই, তবে বাংলাদেশে আলবদরেরা বড়ই সক্রিয়। যে অন্ধকার যুগ ছড়িয়ে পড়েছে দিক দিকে, প্রগতিশীলতা যেভাবে নিহত হচ্ছে প্রতিদিন, তাতে আবার যদি কোনো নতুন শহীদ বুদ্ধিজীবী দিবস দেখা হয় তাহলে বিস্ময়ের কিছু থাকবে না। জাতি ধর্মনিরপেক্ষতার জন্য মুক্তিযুদ্ধ করেনির মতো আলবদরি স্লোগান বড় বড় অক্ষরে লেখা দেখা যায় ঢাকা শহরের দেয়ালে। এই স্লোগান নিশ্চয়ই আলবদরের গলা থেকে উচ্চারিত। প্রতিক্রিয়াশীল রাজনীতি এখন চলছে পুরোদমে। প্রগতির কথা প্রকাশ্যে বলতে অনেকেই ভয় পায়, কিন্তু মধ্যযুগীয় কথা উচ্চারিত আর মুদ্রিত হয় বড় গলায় ও অক্ষরে। বাংলায় ব্যর্থ হয়ে গেছে অসংখ্য মানুষের রক্ত ও বুদ্ধিজীবীদের প্রাণদান। শহীদ বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে চিৎকার করে বলতে ইচ্ছে করে, শহীদগণ, আপনাদের রক্ত ব্যর্থ হয়েছে, আপনাদের প্রাণ দেয়াটা ইতিহাসের বড় অপচয়। আপনারা তাকিয়ে দেখুন, আপনাদের ঘাতকেরা চমৎকার আছে বাংলাদেশে। তারা প্রস্তুতি নিচ্ছে নতুন শহীদ বুদ্ধিজীবী দিবসের। 52-র সন্তানদের রক্তে তাদের পিপাসা মেটেনি, তারা 71-এর সন্তানদের রক্তের তৃষ্ণায় কাতর। আলবদরদের প্রতিরোধ করার উপায় প্রগতিশীল রাজনীতি। রাষ্ট্রযন্ত্র এখন প্রগতি বিরোধী, তার অপার উৎসাহ সমস্ত প্রগতি বিরোধী কাজে। সমাজতন্ত্র আজ পরিহাসের বিষয়, গণতন্ত্র হাস্যকর উপকথা। ধর্মের অভাব এখন মেটানো হচ্ছে ধর্মান্ধতা দিয়ে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে হিংস্রভাবে সক্রিয় হয়ে ওঠে আলবদরেরা। বুদ্ধিজীবীদের বাড়ি বাড়ি এখনও তাদের জীব ছোটা শুরু করেনি, তবে তারা জীব সংগ্রহে ব্যস্ত রয়েছে। অনেক জীব সংগ্রহ করেছে। যদি প্রতিক্রিয়াশীলতা এমনভাবে ঘন ঘন থেকে ঘনতর হতে থাকে, তবে অচিরেই তারা বেরিয়ে পড়বে, মুখোশ পরে ঢুকবে কোনো নতুন মুনির চৌধুরীর বাড়িতে, চোখ বেঁধে তাকে নিয়ে যাবে। তারা মুখোশ পরে ঢুকবে এই সময়ের মোফাজ্জল হায়দার চৌধুরী ও আনোয়ার পাশার বাড়িতে, টেনে হিঁচড়ে তুলবে জিপে, চিরকালের জন্য চোখ বেঁধে দেবে।
এবারের শহীদদের লাশও পাওয়া যাবে না। আলবদরেরা এখন আগের থেকে অনেক শক্তিমান, অনেক বেশি সময় তারা পাবে এবার। ওই সময়ে তারা শুধু শহীদদের লাশের চিহ্ন মুছে দেবে না, বাংলার আকাশ ও মাটি থেকে নিশ্চিহ্ন করে দেবে প্রগতিশীলতা। শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতি বুকে ধরে রাখার মতোও কেউ থাকবে না। বাংলাদেশ হবে আলবদর দেশ।